কথাই বলে, নিজের রুচিতে খাও, পরের রুচিতে পড়ো। তা আমার এই শুটকি মাছ খুব প্রিয়, আমি ভীষণ পছন্দ করি। কিন্তু তেমনি সব আমার শ্বশুরবাড়ির সব এই মাছের এগেনস্টে। আমাদের কোনো দিন রান্নাবাড়া হয় না, আর বিচ্ছিরি গন্ধ এই মাছে। বাবা সব একেবারে যা তা বলতে থাকে। তাই আজ বাড়ি একটু ফাঁকা ছিল, তা ফাঁকা থাকাতে আমি ভাবলাম না, আমার যখন ইচ্ছে আমারটা আমি সবাইকে রান্নাবাড়া করে খাওয়াই, আমি নিজে কেন নিজেরটা করব না। তা পাড়ার থেকেই একটু রাখলাম Lote শুটকি, একদম সামান্যই। তা সেটা যেমন গরম জলে ভিজায় ধুয়ে টুয়ে সুন্দর করে ঝাল ঝাল করে একটু রান্না করলাম। তারপরে ভর্তা মতো করলাম আর কি, শিলপাটায় বেটেও নিলাম। বাংলাদেশের দিদিদের কাছ থেকেই শেখা এটা, বেশ সুন্দর করে ওরা করে, আমিও সেভাবেই করলাম। কিন্তু পুরো ভিডিও তোমাদের দিতে পারলাম না, প্রচণ্ড গন্ধ টন্ধ বেরোচ্ছিলো আর তাড়াহুড়ো করছিলাম কে চলে আসবে, সবাই খুব অপছন্দ করে। আমাদের বাড়িতে কোনো দিন রান্না হয়নি, কিন্তু আমার তো মনের ইচ্ছে আমি রান্না একদিন করব, আমি খাবো। যাই হোক করলাম, আর গরম ভাতে একদম নিরিবিলি খুব সুন্দর করে খেলাম। আর আমাদের মনের ইচ্ছা আমরা যদি না মিটাই আমাদের কে করে দেবে বন্ধুরা? আমরা তো সবাইকে করে দিই, কিন্তু না, আমি তো মানব না, আমি খাবো আর রান্নাও করব। তা যাই হোক, খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর খেলাম। হ্যাঁ, আর তোমরা কে কে খাও বলো। আর <clears throat> অনেকেই খায়, আবার অনেকে পছন্দ করে না। আর রান্না করাটার সময় একদম দারুণ বিশ্রী একটা গন্ধ আসে, আর খুব ভালো করে ধুতে হয় গরম জলে। একটা Lote শুটকি ছিল, সামুদ্রিক মাছ, লবণ বালি টালি একটু থাকে, প্রচণ্ড ধুতে হয়। পিস পিস করে কেটে নিয়ে সে কাঠের মতো শক্ত খটখট করছিল। তারপরে খুব সুন্দর মজে গেল, খুব সুন্দর রান্নাও হলো, খেয়েও নিলাম। আর তোমরাও তাই করবে, যদি মনের ইচ্ছা থাকে মনের ইচ্ছা পূরণ করে নেবে, কারণ আমাদের কিন্তু কেউ দেবে না, আমরা যদি নিজেরা না করে খাই আমাদের কেউ দেবে না। আর আমার একটু বরাবরই একটু গন্ধ থাকবে মাছে, একটু গন্ধওয়ালা মাছ আমি পছন্দ করি। এটা আমি কাউকে বলতে পারি না, যেহেতু আমার শ্বশুরবাড়িতে এই সমস্ত কেউ পছন্দ করে না। আমার হাজব্যান্ড তো একদমই না, ও ফ্রিজের মাছ একদিনেরটা দুদিন খায় না ওরা, আর এ তো খাবেই না। আর যদি শোনে যে আমি শুটকি মাছ রান্না করে খেয়েছি তাহলে আমার সাথে ভকভক করবে। যাই হোক, আমি আমার মতন করলাম, করে খেয়েও নিলাম, খুব ভালো হয়েছিল। একটু পেঁয়াজ রসুন টসুন লঙ্কাটা একটু বেশি দিলাম, লঙ্কার গুঁড়ি কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়েই করলাম। তারপরে শিলপাটা একটু ডলা দিয়ে নিলাম, কিন্তু যেহেতু আমার বাহাতে ফোন, আমি তোমাদের সব দেখাতে পারলাম না, দু হাতই লাগে শিলপাটা করতে। খুব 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 ভালো লাগলো, ভালো খেলাম, নিজের মনের ইচ্ছা পূরণ করলাম। হ্যাঁ, আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই like comment share করো। আর অন্য দিন যদি করতে পারি তাহলে তোমাদের রেসিপি দেব। হ্যাঁ, কিন্তু সেই সুযোগ আমার খুব কম, কারণ আমাদের বাড়িতে ফাঁকা হয় না, কোনো না কোনো কেউ থাকে, এই সবাই অপছন্দ করে। ভালো লাগলে লাইক করো।